আসসালামু আলাইকুম, দেশ আমার টিভিতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সঙ্গে আছে আমি তাহিয়া ইসলাম।
আমাকে কে আশ্রয় দিব বাবা, আমাকে কে আশ্রয় দিব? আমাকে তো এই দুনিয়াতে আশ্রয় দেব না কেউ নাই।
এই আশ্রয় দিব, বাইরে দিব না, বাইরে আইছে, বাইরে একটা ব্যবস্থা করবো, বাইরে একটা ব্যবস্থা করবো, বাইরে কিভাবে ভালো হয় এটাই করবো।
আল্লাহ বাবু, তোমরা যদি আমার আল্লাহর বেশাতে গেলে যদি তোমরা না দেখো কেউ দেয় আর আমার কোনো ক্ষমতা নাই বাবা। আমরা এই পাঁচালে কই যাবো? আমার এই বলা হলে আমার এই নাই নাত করবে কই যাইলাম, ওইটা থাকতো একসাথে বার করতে পারলাম না।
কালকে যদি আমার মা একা ঘরে ঘুমাইতো, মানে মা আলাপ পাইতো না এই আগুন।
একলা ঘরে আমি যদি থাকতাম আমি আলাপও পাইতাম না।
ভাই।
মুন্সিগঞ্জে স্বতন্ত্র প্রার্থীর সমর্থকের বাড়িতে অগ্নিসংযোগের অভিযোগ। মুন্সিগঞ্জ থেকে মোহাম্মদ রাতুলের প্রতিবেদন। মুন্সিগঞ্জ সদর উপজেলার চরাঞ্চলের স্বতন্ত্র প্রার্থী এক সমর্থকের বাড়িতে দুর্বৃত্তদের অগ্নিসংযোগের অভিযোগ উঠেছে। এতে বড় ধরনের প্রাণহানির ঘটনা ঘটেনি হলেও এলাকার চরম আতঙ্ক বিরাজ করছে। ঘটনাটি ঘটে মঙ্গলবার সাতাশ জানুয়ারি ভোর রাত আনুমানিক পৌনে চারটার দিকে সদর উপজেলা চরকেওয়ার ইউনিয়ন সাত নম্বর ওয়ার্ডের ফুলতলা গ্রামে। ভুক্তভোগী ও স্থানীয় সূত্রে জানা যায়, দুর্বৃত্তরা রাফুল খানের বসত ঘর সংলগ্ন লাকড়ি বোঝাই দোতলা ঘরে আগুন ধরিয়ে দেয়। এ সময় পাশের বাড়ির খোরশেদ ঢালির গোয়ালঘরের বেড়াতেও আগুন দেওয়া হয়। গোয়ালঘরে থাকা তিনটি গরু অক্ষত থাকলেও বড় ধরনের ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হয়। পরে স্থানীয়দের দ্রুত সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। এ সময় রাফুল খান ও তার মা পাশের ঘরে গভীর ঘুমে ছিলেন। আগুনের তীব্রতা দেখে স্থানীয়রা চিৎকার করলে তারা বিষয়টি টের পান। ভুক্তভোগীরা জানান, রাফুল খান সদর উপজেলা ছাত্রদলের রাজনীতির সঙ্গে দীর্ঘদিন যুক্ত। চলমান ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি মুন্সিগঞ্জ তিন সদর গজারিয়া আসনের স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ মহিউদ্দিনের ফুটবল প্রতীকের পক্ষে সক্রিয়ভাবে কাজ করছেন। সোমবার বিকেলে গ্রামে ফুটবল প্রতীকের একটি উঠান বৈঠক ও মিছিলেও অংশ নেন। ধারণা করা হচ্ছে, রাজনৈতিক কারণেই এ অগ্নিসংযোগ ঘটনা ঘটতে পারে। ভুক্তভোগী রাফুল খান বলেন, রাতে আনুমানিক চারটার দিকে ঘুম থেকে উঠে দেখি পাশের ঘরে আগুন দাউ দাউ করে জ্বলছে। আমি চিৎকার দিলে আশেপাশের লোক এসে আগুন নেভায়। কারা কী কারণে আগুন দিয়েছে তা এখনও বুঝতে পারছি না। ঘটনাস্থলে একটি বোমও পাওয়া গেছে। এই ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে।
এটা কি করা যাইব?
গতকাল রাত্রে আনুমানিক প্রায় চারটার দিকে আমি মানুষের হাঁটার শব্দ পাই। হাঁটার শব্দ পাইয়া আমি আমার মার কাছে গেলাম। মার কাছে গিয়ে বললাম, মা চোরাইছে ওডো। মানে মা এই কথা বইলা আমি এই যে আমার এই জানালাটা সবসময় খোলা থাকে, আমি কাপড়টা লড়ায় দেখি এখানটা দাউ দাউ করে আগুন জ্বলতেছে। পরে আমি ঘর থেকে বেরিয়ে চিৎকার দিলাম। চিৎকার দেওয়ার পরে আশেপাশের লোকজন সব আসলো, আইসা আগুন নিভাইল। আর এই আগুনের পিছনে, আগুন লাগার পিছনে কি কারণটা আমি সেটা বুঝতে পারতেছি না। কালকে আমরা মহিউদ্দিন ভাইয়ের একটা উঠান বৈঠক করছিলাম। উঠান বৈঠক করার পরে একটা মিছিল করছিলাম। এই মিছিল করার পরেই এটা উদ্দেশ্য করে মনে হয় আমার বাড়িতে এই নৃশং নৃশংস কাজ চালাইছে। পর্যন্ত আমরা কোনো তথ্য পাই নাই কে বা কার এর সাথে জড়িত। আর একটা বোম পাওয়া গেছে এখানে।
বাবা আমরা রাত ঘুমায় রয়েছি, মায়ের ভূতে দুজনে বউ মা গো ভাই, মায়ের ভূতে দুজনে ঘুমায় রয়েছি। আমার ভূতে মনে পড়ছে এই বাসায় গরু আছে, মনে করছে গরু চোরে না, বেড়া ঠক ঠক করে কয় আর মা চোরাইছে চোরাইছে, আসতে ভুইয়া কইতাছে মা চোরাইছে চোরাইছে। আমি কই বাবা তুমি বাড়ি না, চোরের লাগে চুরি কাটা থায়, বাবা তুমি বাড়িও না, আমি বাড়ি। আমার ভূতে আমার বার করে দিয়ে আমার ভূতে আমার পিছনে বাইরে গেছে গা। বাইরে গিয়ে অন্ধ ডাকতেছে তো ওই এই ঘরে সারা রাত ডাকতেছে, আনাসুন ভাই আনাসুন ভাই চোরাইছে চোরাইছে। আমার পিছিয়ে যে আগুন, আমরা এটা বাবা খেয়াল করে না যে আগুনের দ্বারা আইয়া সবাই ডাক দিয়েছে, চিৎকার দিয়েছি আগুন আগুন আগুন, সামনে ওই সামনেও লাগাইছে, আমার ওই ফ্লার ঘরের সামনেও লাগাইছে।
পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ঘটনাটি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। সদর থানার ওসি মোহাম্মদ মমিনুল ইসলাম এ বিষয়ে বলেন, ঘটনার খবর পেয়েছি, পুলিশ পাঠিয়ে তদন্ত করতেছি। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। মোহাম্মদ রাতুল, দেশ আমার টিভি।